হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম Uttara cycle point Rasel Sky. তো রাসেল স্কাই থেকে আজকে ছোট একটা বাচ্চা সাইকেল বিক্রি হয়ে গেল। সাইকেলটা অনেক সুন্দর। তো রাসেল ভাই, সাইকেলটা কত বিক্রি করলেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, মালটা বিক্রি করছি ভাই দুই হাজার টাকায়। মালটা খরচ মরচ সহ পড়ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা খরচ পড়ছে।
পঁচিশশো।
তো ওই মালটা যাইব হয়েছে আপনার যশোর, যশোর থেকে আরো তিরিশ কিলো ভিতরে, অভয়নগর।
হ্যাঁ, যশোর কোথায়? অভয়নগর।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এ তো অনেক দূরের পথ।
তো হ্যাঁ, অনেক দূরের পথ। একটা বাস্তির জন্য মালটা নিতেছে আমার এক কাস্টমার। তো ওই কাস্টমার আমি ফেস করতে চাইতেছি না, কারণ ভাই টাইমের সময়।
যাক যাক, তাহলে আপনার এখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ব্যবসা অনেক ভালো, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে। তো এত দূর থেকে আসার কারণ কি?
সবার এই যে ভাই, আমি মানুষের ভালো একটা সেবা দিতে পারতেছি, তারপরে তাদের মন মতো প্রাইস কম আছে, তারপরে আপনার তাদের মন মতো সুবিধা দিতে পারতেছি।
প্রাইস কম আছে বোধহয় নাকি? এ সাইকেলটা নতুন কিনতে গেলে কেমন পড়তে পারে?
এটা যদি আপনি নতুন মার্কেট থেকে কিনেন তাহলে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ পড়বো।
ও, এই কারণেই মনে হয় লোকজন আসে, তাই না?
হ্যাঁ, এই একটা কারণ আছে, তারপর আরো কারণ আছে। ধরেন আপনার যে ওনার কাস্টমাইজ করা যে জিনিসগুলা আমি নিজে হাতে লাগাই দিই, নিজে হাতে কাজগুলা করায় দিই, সার্ভিসিংটা আমি নিজে ফ্রি দিয়ে একটা করায় দিই, ঠিক আছে, এরকম কিছু কিছু ফ্যাসিলিটি দেই।
তাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এই কারণে মনে করেন যে তারা হয়তো ভালোবাসার টানে আমার কাছে আসে। তো একটা কথা বলবো যে উত্তরা সাইকেল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই আসবেন। কম রেঞ্জের মধ্যে আমার কাছে ভালো ভালো সাইকেল আছে, আপনি এসে দেখবেন, ঠিক আছে। ডাউন পেমেন্টটা নেওয়ার সুবিধা আছে।
ঠিক আছে ভাই, ওকে। তা দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের অল্প বাজেটের ভিতরে সাইকেল প্রয়োজন তারা অবশ্যই উত্তরা সাইকেল পয়েন্টে এসে সাইকেল নিতে পারেন স্বল্প মূল্যে। ভালো থাকেন, খোদা হাফেজ।